আমরা যে শর্তগুলো দিছে, ধরেন প্রশ্ন তো ফাঁস করে দিছে, এই লাগবে এগুলো নিয়ে আসো, প্রশ্ন ফাঁস করে দিছে না? তাহলে একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই প্রশ্নগুলো জানার পরে সেই প্রস্তুতি আমি নেব না? সব শর্ত আমরা পূরণ করছি, সব শর্ত। এখন আটকায় আছে কোনো এক জায়গায়, সেখান থেকে আমরা বুঝতে পারছি আমাদেরকে নির্বাচনটা করতে দেবে না। হ্যাঁ, এখানে একটা টার্গেট আছে, আমি আপনাকে বলি টার্গেটটা যে মানে অনেকগুলো তরুণ দল যেন ফাংশন মাঠে না করে, এই ধরনের একটা এজেন্ডা কাজ করতেছে। আপনার এটা বুঝতে হবে, সেই এজেন্ডা এখানে হিট করার চেষ্টা করতেছে। এবং আরও বিষয় যে যে তাদেরকে গত চোদ্দ মাসে কেউই ধরতে পারে নাই। আমাদের তো টকশোতে ঢুকতে দেয় না, টকশো দিয়ে গেলে এরা বয়কট করে। এখন দুই তিন দিন একটু হাতের মধ্যে আসছিল, একটু হালকা হালকা একটু মানে জিজ্ঞাসাবাদ করছি, তাতেই ঘাইমে গেছে। এখন সেদিক থেকে একটা চক্রান্ত আসতেছে, আমরা যে ইঙ্গিতটা পেয়েছি। কারণ আমাদের তো আমাদের শর্তগুলো জায়গা থেকে আমরা ঘাটতি রাখি নেই। বললাম তো প্রশ্ন ফাঁস করে দেওয়া এই লাগবে, আমি দিব না কেন? সারা দেশে আমাদের ভাই ব্রাদাররা আছে, কমিটি আছে, অফিস আছে, কেন দিব না? এক একুশটা লাগবে, তেতাল্লিশটা কমিটি দিছি। একশোটা উপজেলা কমিটি লাগবে, একশো আটটা দিছি। ঘাটতি রাখি না তো, টাকা পয়সা যা খরচ করা সব খরচ করছি, নাই তারপরে চিপায় চাপে ভিক্ষা করে খরচ করছি, ফেসবুকে ভিক্ষা চেয়েছি, সেখান থেকে আমাদের ভাইরা দিচ্ছে। তো চেষ্টা করছি, কিন্তু আটকে রাখছে, ঝুলায় রাখছে, কষ্ট দিচ্ছে। ঠিক আছে, দেখা করতেও আসলো না একটু।
তারা দেওয়ার কারণ কি নিবন্ধন
বললাম তো কারণগুলোই তো বললাম, গাফিলতি না, একটা খেলা চলতেছে, খেলা খেলা বুঝছেন, এটা খেলা চলতেছে, সেই খেলার মধ্যে আমি পড়ে গেছি।
কিনা তাদের? হ্যাঁ, আপনি পড়ে গেছেন।
হ্যাঁ, খেলার মধ্যে পড়ে গেছি একটা, বুঝছেন, এটা হলো একটা সমস্যা, খেলায় পড়ে গেছি। এখন বলেন, এখন একটা চক্রান্তের মধ্যে পড়ে গেছি আমরা, বিপদে পড়ে গেছি।
এই চক্রান্ত কিভাবে কাটিয়ে উঠবেন?
আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে, আল্লাহ সহজ করে দেখ, দোয়া করেন আপনারা।
এই যে এইভাবে নিয়ে থাকলে কি আপনার নিবন্ধন আসবে মনে হচ্ছে?
আমি আসলে শুয়ে নাই, তারা একটা বড় জুলুম করছে, ডেস্টিনির মতো একটা প্রতারক কোম্পানিকে দুই কোটি টাকা নিয়ে তারা নিবন্ধন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিবন্ধন দিয়েছে
হ্যাঁ, দুই কোটি টাকা নিয়েছে, এবং এটা ডিল হয়েছে হোটেল শেরাটনে।
শেরাটনে।
হ্যাঁ, এবং হোটেল শেরাটনে সিসি ক্যামেরা দেখেন, ইলেকশন কমিশনের কারা কারা সেখানে মিটিং করছে, হ্যাঁ, বের হয়ে আসবে।
হুম হুম হুম। নির্বাচন কমিশনে।
না, তারা তো ঘুষ খায় না, মধু খায়, বুঝছেন।
হ্যাঁ
আশি হাজার রোহিঙ্গাকে রোহিঙ্গাকে এনআইডি দিছে, টাকা ছাড়া দিছিনি, এক একজনের কপাল লালে লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
সৌদি আরব থেকে চিঠি লিখছে যে এই আশি হাজার এনআইডি কার্ড যাদেরকে দিছেন, এরা বাংলাদেশি পরিচয় রোহিঙ্গা, এদেরকে পাসপোর্ট দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাধ্য হয়ে সরকার পাসপোর্ট বানায় দিছে এদেরকে। আবার এই আকাম কি করছে, এনদে হয়েছে, তাই না?
হ্যাঁ, এদের দিয়ে হয়েছে।
তা এরা এরা তো ঘুষ খায় না।
না না, কি কিছু খায় না, এরা বাতাস খেয়ে বেঁচে থাকে। এরা হলো সান্ডা, মরুভূমির মরুভূমির বাতাস খেয়ে বেঁচে থাকে, তাই না? এরা ঘুষ খায় না, এরা বাতাস খেয়ে বাঁচে।
এখন আপনি কি নি- নি- নিবন্ধন আহ, নি- এ- এখানে আর কতদিন
চিন্তা করতে পারেন, আশি হাজার রোহিঙ্গাকে তারা এনআইডি কার্ড বানায় দিছে। হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী কাজ করছে না এরা? আঠারো সালে সুন্দর একটা নির্বাচন করছে না? অনেক সুন্দর নির্বাচন। চব্বিশ সালে আরো সুন্দর নির্বাচন করছে।
হ্যাঁ তারেক ভাই, তারেক ভাই আপনি কতদিন এখানে শুয়ে থাকবেন?
এটা তো আমরণ অনশন, বুঝছেন? আমরণ অনশন। এখন শুধু নিবন্ধন চাই না, এখন বিচার চাই। ডেস্টিনিরে কারা কারা জড়িত, একটা কমিশনার পাইলাম পাইলাম না যে বিরোধিতা করছে। এরা যে তেতাল্লিশ লক্ষ গ্রাহকের টাকা চুরি করছে, জানতো না এরা? সমাজের সবচেয়ে বুদ্ধিমান লোকরা এখানে বসছে না? জানতো না যে প্রতারক সে, তাকে নিবন্ধনের জন্য ঘোষণা করছে? দেখ না, পুরো বিল্ডিং মাটির সাথে মিশাই দেবো আমরা, দেখ ডেস্টিনির নিবন্ধন। ঠিক আছে,
এটা কি এটাই কি মনে হচ্ছে যে টাকা খেয়ে দিছে?
আমি তো বললাম হোটেল শেরাটনে কোন কোন কমিশনার কোন কোন সচিব গিয়ে মিটিং করছে, এগুলো সিসি ক্যামেরা দেখেন আপনারা। ব্রিটিশরাও ভালো ছিল, এরা ব্রিটিশের বাপ। ওইটা তো ওই পিএসসি তো আকামের আকাম, ওরা শোনেন না, ওই পিএসসি জনপ্রশাসন তো কাছাকাছি ভাই ব্রাদার। পিএসসি প্রিলির নাম্বার প্রকাশ করে না কেন জানেন? ওই নাম্বার প্রকাশ করলে সব চুরি বন্ধ হয়ে যাবে। আমরা ধরছেন, আমরা অনেক দিন থেকে এটা নিয়ে যুদ্ধ করতেছি। প্রিলির নাম্বার দেয় না, মানে প্রিলির নাম্বার নাকি নীতি বহির্ভূত। বাপ রে বাপ, কঠিন নীতি ওরা, বুঝছেন? কয় আমাদের নীতিমালায় প্রিলির নাম্বার দেওয়া নাই, তে নীতিমালা বানাইছো কেন?
হবে আপনি
তারা অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ,
তারা অনেক ভালো, বুঝছেন? একবারে সব ফেরেশতা বসে আছে, টেনশন করেন না, সুন্দর নির্বাচন হবে, একবারে সেই মানে নির্বাচন হবে।
সুন্দর নির্বাচন হবে। আপনি এই জন্য শুয়ে আছেন?
হ্যাঁ, সুন্দর নির্বাচন হবে সামনে। সালামু আলাইকুম।
যাই সকালে আসতেছি।
আপনি কোন আসনে নির্বাচন করতেছেন? খালি কয়ে দেখেন, কালকে আপনার অফিসে হামলা হবে।
আপনি নিবন্ধন না হলে আমি নির্বাচন যাবোই না। কথা বলে কালকে আসতেছি সকালে, কালকে সকালে কি খাবেন সব খাবার নিয়ে আসতেছি।
ঠিক আছে ইনশাল্লাহ।
কালকে একটা খাবার খাইতে হইব। আমি দশ ঠিক কেন সাড়ে নয়টা
খাবার আমার নিবন্ধন খাওয়ান,
রুটি আনবো, রাইস আনবো, সব এনে দেবো, একখানে একটা খাবার খাইতে হইব কালকে, ঠিক আছে?
আমার নিবন্ধন খাওয়ান ভাই। না না না, নিবন্ধন খাওয়ান আগে,
ইনশাল্লাহ কালকে
ঠিক আছে? একটা কেক নেবেন, কেকের উপরে আমার দলের নাম লিখবেন, তারপরে লিখবেন নিবন্ধন ওকে, ঠিক আছে?
নিবন্ধন বিবেকবান একটা কোনো হলে একটা মানুষের একটা
দেখছেন না কি লিখছে? কয় আমাদের নাকি ব্যাংক অ্যাকাউন্ট নাই,
একটু ইয়ে থাকতো, এই যে ব্যাংক অ্যাকাউন্ট নাই, এটা কোনো হইলো?
তারপরে আমরা নাকি তেত্রিশ পার্সেন্ট নারীর বিষয়ে গঠনতন্ত্রে লিখি নাই। আরে এগুলো কোয়ালিটি নাই, এরা এরা কোয়ালিটিও নাই। শুনেন, মানুষ যদি দেখেন, মানুষের যোগ্যতা যদি থাকে, মানে কোয়ালিটি যদি থাকে, চুরি চামারি করে ধরা খায় না। কিন্তু এদের না আসে কোয়ালিটি, আবার চুরিও করতে চায়, ফলে ধরা খায় উল্টা হয়ে পড়ে থাকে।
হ্যাঁ, এটা সত্যি কোনো কোয়ালিটি নেই।
ঠিক আছে, ঠিক আছে,
সবার সাথে এই যে কথা বলছি কোয়ালিটি নেই, কি করবো ওরা, কি বলবো বলেন?
আসসালামু আলাইকুম।
এখন সাংবিধানিক প্রতিষ্ঠান
thank you, ধন্যবাদ।
হ্যালো,
বসে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ওকে,
তারেক ভাই একটু কথা বলি।
কেমন আছেন?
তারেক ভাই আছে একটু মিডিয়াতে কথা বলছে তো,
ও, আপনিও কি ভিডিও করতেছিলেন নাকি সাইড থেকে?
আমরা একটু লাইভে আছি সরাসরি প্রবাসে, প্রবাসীদের
পরে নক দিয়েন।
কখন থেকে? কখন থেকে?
সাথে এই এক মিনিট আগে থেকে।
ও এক মিনিট আগে থেকে? ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আপনি আপনার সর্বশেষ অবস্থা যদি একটু বলতেন।
সর্বশেষ অবস্থান ভালো না, আস্তে আস্তে কান ধুধু করতেছে, মানে মানে ক্ষুধার মানে ইফেক্টটা কানে মনে হয় পড়ে, আমি জানি না, বুঝছেন?
হ্যাঁ, তারেক ভাই একটু কথা বলছে মিডিয়াতে, একটু একটু পরে নক দিয়েন। হ্যাঁ, তারেক ভাই মিডিয়াতে কথা বলছে।
কানটাতে খুব সমস্যা হচ্ছে দুই কানে, আর চোখের এই কোনাতে এই কোনাতে একটু ভারী হয়ে আসছে ধীরে ধীরে।
এটা এটা কিছুটা স্বাভাবিক, সময়ের সাথে সবাই মিলে একসাথে না বসে আপনি একা কেন?
ও একা কেন? আচ্ছা, বিষয় হলো আমরা যদি সংখ্যা দিয়ে এই লড়াইটা করতে চাই, তাহলে ওরাও সমান পরিমাণ সংখ্যা দাঁড় করায় দেবে, বুঝতে পারছেন? এই জন্য সংখ্যা নিয়ে দাঁড়াইনি, একা একা দাঁড়াইছি। দেখি ওরা মানে স্লো বল দেয় না ফুল টাচ দেয় না কি ইয়র্কার দেয়।
আসসালামু আলাইকুম।
একটু বলবেন যে মানে কোন জটিলতায় আপনার
তারেক ভাই মিডিয়াতে কথা বলছে তো,
এটা উপরওয়ালার আদেশ, কারে কষ্ট দিছি আল্লাহ জানে। এই ল্যাং মারে বসে আছে আমাদের।
আমরা তো প্রায় সময় দেখি যে
একটু পরে কল দিয়েন।
শোনেন, পরীক্ষা একটু আগে বলছিলাম, পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিচ্ছে, কি কি লাগবে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, অফিস দেখাতে হবে, কমিটি দেখাতে হবে, এগুলোই তো। ভাই আমি তো প্রশ্নটা জানি, আমি সেগুলো কেন আমি সেগুলো দেবো না বলেন?
হুম সেটাই।
আমি সেগুলো দিছি। আমার একশো আটটা উপজেলা কমিটি দেওয়া, তেতাল্লিশটা জেলা কমিটি, পঁচিশটা অফিস নেওয়া জেলায়, একশো আটটা উপজেলায় কার্যালয় দেখানো, এগুলো সবই করছি তো। এখন এরা আটকে আছে অন্য জায়গায়, এটা বোঝেন না কেন আপনারা?
কিন্তু
চিনতে পারেন
বললাম না, বলছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই। এখন এটা বিশ্বাসযোগ্য ব্যাংক অ্যাকাউন্ট নাই, তা এখন আমার সামনে তো আসে না, আসলে ব্যাংক অ্যাকাউন্টটা দেখাই দিতে আমরা খুশি হইতো।
আবার কলেজ আমরা আমি আপনাকে কবি নজরুল,
বলছে তেত্রিশ পার্সেন্ট নারীর বিধান নাই, আমার গঠনতন্ত্রে তারা আমার সামনে আসে, আমি দেখাই দেয় আছে কিনা, তাই না? এই দূরেই তো। আর একটা বলছে একশোটা উপজেলায় নাকি আমাদের কার্যালয় নাই, তা আমাদের একশোটা উপজেলায় কার্যালয় আমাদের সামনে আসুক, আমরা দেখাই দেই।
ঠিক আছে।
তাই না? আসে না, খালি পিছলায় পিছলায় যাচ্ছে।
একটু একটু বলবেন যে
তারা একটা গেম খেলছে, বুঝছেন? প্রথমে এই গেমটা আমজনতার দলটা প্রথম থেকে তো আমাদের এই সরকারের আমরা সমালোচক, এখানে একটা গেম খেলছে, আমজনতার নামের সাথে একটা আ লাগায় দিয়ে একটা প্রতারক রফিকুল আমিন যে তেতাল্লিশ লক্ষ গ্রাহকের টাকা চুরি করছে, এটা প্রবাসী ভাইরা বেশি বুঝবে, তাদের টার্গেট ছিল প্রবাসীরা। আপনারা জানেন এম এল এম কোম্পানি, এই প্রবাসী ভাইরা।